আমরা সবসময় বলি আমরা সুজলা সুফলা সবুজ বাংলাদেশের নাগরিক, কিন্তু আমেরিকায় এসে দেখছি তারা আমাদের চেয়েও আরও বেশি সবুজ। এখানে 33 ভাগ হচ্ছে বনভূমির পরিমাণ এবং ফ্লোরিডাতে বনভূমির পরিমাণ হচ্ছে 40 ভাগ, যেখানে আমাদের বাংলাদেশে মাত্র 15 ভাগ রয়েছে। প্রতিটা দেশের বনভূমি অন্তত 25 ভাগ থাকা দরকার। তো এখানে রাস্তায় ব্যস্ততম সড়কে যেখানে আপনি যান সবুজ আপনার চোখে পড়বে। সবুজকে প্রাধান্য দিয়েই এখানে রাস্তাঘাটগুলো সাজানো হয়েছে। আমরা যে শহরটাতে থাকি সেটা হচ্ছে যে Naples, এটা একটা উপকূলীয় শহর। এখানে অনেক পার্ক, সবুজ সংরক্ষণের জন্য সবুজ বনভূমি এবং জলাধার রয়েছে। এছাড়া স্থানীয় সরকার এবং কমিউনিটি পরিবেশ রক্ষায় বিশেষ গুরুত্ব দেয়। তারা সড়ক, পার্ক, রাস্তা সব পরিচ্ছন্ন রাখতে নিয়মিত পরিচ্ছন্নতা অভিযান চালায়। ফ্লোরিডার জলবায়ু গাছপালা এবং সবুজ গজানোর জন্য বিশেষ উপযোগী, একেবারে বাংলাদেশের মতো। শুধু পার্থক্য হচ্ছে বাংলাদেশে আমরা সংরক্ষণ করি না, তারা সংরক্ষণ করে। আর বিশেষ করে Naples সিটিতে এখানে পার্ক, গাছপালা এবং রাস্তার ডিজাইন এমনভাবে করা যেখানে সবুজ থাকতে বাধ্য। তো আমরাও চাইলে আমাদের সবুজ মাতৃভূমিটাকে আরও সবুজে ভরিয়ে দিতে পারি, কিন্তু সেই ধরনের মানসিকতা তো আমাদের নেই। সেটাই হচ্ছে বড় পার্থক্য।